আপনারা দেখছেন Fn breaking news. জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। শুরুতে হেডলাইন। একদিকে এজেন্সি, একদিকে বিজেপি, মানুষ রুখে দিয়েছে। উপনির্বাচনে চার শূন্য জয়ের পর উচ্ছ্বসিত মমতা। বেআইনিভাবে পাওয়া চাকরি হারিয়ে এবার নতুন দায়িত্ব, কোচবিহারে তৃণমূলের সম্পাদক পরেশকন্যা অঙ্কিতা। বিধানসভায় ন্যায় সংহিতা ও নিটের বিরুদ্ধে প্রস্তাব আনব, উপনির্বাচনে জিতে বড় ঘোষণা মমতার। খাস কলকাতার রাস্তায় মাটি খুঁড়তেই উঠল পচা গলা এক মহিলার দেহ, আতঙ্কে এলাকাবাসীরা। ছিল কৃষি দপ্তরের সরকারি জমি, ক্ষমতার অপব্যবহার করে তৃণমূল নেতার নামে বেমালুম রেকর্ড হয়ে গেল সেই জমি। জিম্বাবুয়েকে উড়িয়ে দিয়ে নিজের জাত চেনালো ভারত। শুভমনদের দুর্দান্ত ইনিংসে সিরিজও জিতে নিল ভারত। আসছি বিস্তারিত খবরে। একদিকে এজেন্সি, একদিকে বিজেপি, মানুষ রুখে দিয়েছে। বিধানসভা উপনির্বাচনে চার শূন্য জয়ের পর উচ্ছ্বসিত মমতা। উপনির্বাচনে চার বিধানসভা কেন্দ্রে জয়ের কৃতিত্ব মানুষকেই দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বিকেলে মুম্বই থেকে শহরে ফিরলেন তিনি। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে মমতা বলেন, অনেক চক্রান্ত হয়েছিল, একদিকে এজেন্সি, একদিকে বিজেপি, মানুষই সব রুখে দিয়েছে। পুরো কৃতিত্বটাই সাধারণ মানুষের। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর সংযোজন, সামাজিক দায়বদ্ধতা বেড়ে গেল, আমাদের আরও বেশি করে মানুষের পাশে থাকতে হবে। লোকসভা ভোট এবং এই চার কেন্দ্রের উপনির্বাচনের এই জয় আগামী একুশে জুলাই শহীদদের উৎসর্গ করা হবে বলে জানান তিনি। উপনির্বাচনের ফল বলছে, মানিকতলা কেন্দ্রটি ধরে রাখার পাশাপাশি বিজেপির হাত থেকে রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা বিধানসভা কেন্দ্রটি ছিনিয়ে নিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বেআইনিভাবে পাওয়া চাকরি হারিয়ে এবার নতুন দায়িত্ব, কোচবিহার তৃণমূলের জেলা সম্পাদক পরেশকন্যা অঙ্কিতা। বেআইনিভাবে শিক্ষক পদে নিয়োগের পর চাকরি হারিয়েছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা। এবার কোচবিহার তৃণমূলের দায়িত্ব পেলেন তিনি। গতকাল তাকে জেলা সম্পাদক পদে নিযুক্ত করা হয়েছে। দলের দাবি, নির্বাচনের সময় দলের হয়ে কাজ করেছে পরেশ কন্যা। দু হাজার বাইশ সালে নিয়োগ দুর্নীতি ইস্যুতে প্রচারে এসেছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী। অভিযোগ ওঠে, নম্বর কম থাকা সত্ত্বেও বেআইনিভাবে তাকে নিয়োগ করা হয়েছে। জল গড়ায় আদালতে। পরবর্তীতে তার চাকরি বাতিল করা হয়, বেতনের টাকাও ফেরত দিতে হয় তাকে। সেই ঘটনার পর পেরিয়ে গেছে দু বছর, ফের শিরোনামে অঙ্কিতা অধিকারী। শুক্রবার কোচবিহার তৃণমূলের জেলা সম্পাদক পদে নিযুক্ত করা হয় তাকে। নতুন দায়িত্ব পেয়ে স্বাভাবিকভাবেই আনন্দিত তিনি।
বিধানসভায় ন্যায় সংহিতা ও নিটের বিরুদ্ধে প্রস্তাব আনব, উপনির্বাচনে জিতেই বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় ন্যায় সংহিতা ও নিট পরীক্ষার ব্যবস্থা নানা দিকের বিরুদ্ধে আবারও মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুম্বাই থেকে কলকাতায় ফিরে এ নিয়ে মুখ খুললেন নেত্রী। তিনি বলেন, আমি জানি না ওরা ন্যায় সংহিতা বিল নিয়ে কি করেছে। চিকিৎসকরা আতঙ্কিত, সাংবাদিকরাও বুঝতে পারছেন না তাদের জীবনে কিভাবে বিপদ আসবে, তাদের স্বাধীনতা বিপন্ন। কোনো প্রমাণ ছাড়াই যে কেউ এই বিলের শিকার হতে পারে। এটা নিয়ে পর্যালোচনা করার জন্য তাদের আবেদন করছি। ক্রিমিনাল ল খুবই গুরুত্বপূর্ণ, এমনকি পুলিশ আইনজীবীরাও জানেন না কোন আইনের পরিবর্তন হলো। আমাদের এই বিল সম্পর্কে কিছু জানার সুযোগ না দিয়েই এই বিল পাশ করা হলো। তিনি আরও জানান, নিট ও ভারতীয় ন্যায় সংহিতা বিলের বিরুদ্ধে আমরা প্রস্তাব পাশ করব। আমাদের বিধানসভা অধিবেশন শুরু হলেই এটা আমরা করব। খাস কলকাতার রাস্তায় মাটি খুঁড়তেই উঠল পচা গলা এক মহিলার দেহ, আতঙ্কে এলাকাবাসীরা। এবার খাস কলকাতার রাস্তায় মাটি খুঁড়ে দেহ উদ্ধার। কাশীবোস লেনে মাটি খুঁড়ে এদিন বিকেলে এক মহিলার পচা গলা দেহ উদ্ধার হয়েছে। সকাল থেকেই তীব্র দুর্গন্ধে ঢেকে গিয়েছিল গোটা এলাকা। টিকতে না পেরে স্থানীয় বাসিন্দারা খবর দেন পুলিশকে। স্থানীয় সূত্রে খবর, তিন চার দিন আগেই হয়তো এই দেহটি আটকে পড়েছিল। এদিন পচা গন্ধ বেরোতেই চাপানুতর বাড়তে থাকে। মাটির নিচে কিছু একটা পচেছে, সেই সন্দেহ মাথাচাড়া দেয় সকলেরই মনে। এরপর পুলিশ এসে মাটি খুঁড়তেই বেরিয়ে আসে মহিলার পচা গলা দেহ। সতেরো নম্বর ওয়ার্ডের এই ঘটনা ঘিরে জোর শোরগোল শুরু গোটা শহর জুড়ে। প্রসঙ্গত, ক্ষুদিরাম বোস কলেজের উল্টো দিকে ট্রাম লাইনের পাশে দিন কয়েক আগে পাইপলাইনের কাজ হয়েছিল। গত ন তারিখ পর্যন্ত কাজ হয়, দশ তারিখ নির্বাচন থাকায় কাজ বন্ধ। বৃষ্টিতে মাটি নরম থাকায় কোনোভাবে ওই মহিলা পড়ে গিয়েছিল বলেই প্রাথমিক তদন্তে অনুমান করছে পুলিশ। ছিল কৃষি দপ্তরের সরকারি জমি, ক্ষমতার অপব্যবহার করে তৃণমূল নেতার নামে বেমালুম রেকর্ড হয়ে গেল সেই জমি। তৃণমূল নেতার নামে সরকারি জমি রেকর্ড হয়ে যাওয়ার অভিযোগ উঠল কাঁকসার বনকাটিতে। কৃষি জমির মালিকানা বদল নিয়ে উঠেছে হাজার অভিযোগ। নিজের ক্ষমতার অপব্যবহার করে কৃষি দপ্তরের জমি সরাসরি নিজের নামে রেকর্ড করে নেন বলে বনকাটি পঞ্চায়েত এলাকার এক তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও ওই নেতার দাবি, চক্রান্ত করে কেউ করে থাকতে পারে এটা। এই নিয়ে পঞ্চায়েত প্রধান তাবাসুম খাতুন কাঁকসার বিডিও ও বিএলআরও দপ্তরে অভিযোগ জানান বাম আমলের বনকাটি মুখোপাধ্যায় পরিবার। কৃষি দপ্তরকে রেজিস্ট্রেশন করে জমি দান করেছিল। দান করা জমিতে তৈরি হয় কৃষি দপ্তরের কার্যালয়। কৃষি প্রধান এলাকায় এমন অফিস হওয়ায় খুবই উপকার হয়েছিল সাধারণ মানুষের।
জিম্বাবুয়েকে উড়িয়ে দিয়ে নিজের জাত চেনালো ভারত। শুভমনদের দুর্দান্ত ইনিংসে সিরিজও চলে এলো ভারতের হাতে। জিম্বাবুয়ে সফরে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জিতে নিল ভারত। কার্যত ছেলে খেলা করে ম্যাচ জয়। টসে জিতে এই ম্যাচে রান তাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন ক্যাপ্টেন শুভমন গিল। ওপেনিং জুটির দুর্দান্ত খেলে জিম্বাবুয়ের। ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই এবং part time spinner Abhishek Sharma run আটকান। উইকেটের দিক থেকে ভারতের সফলতম বোলার খলিল আহমেদ দুই উইকেট নিয়েছেন এই বাঁহাতি পেসার। শেষ পর্যন্ত সাত উইকেটে একশো বাহাত্তর রান করে জিম্বাবুয়ে। ভারতের কাছে একশো তিপ্পান্ন রানের টার্গেট বড় বলা যায় না, তবে এতটা সহজে ম্যাচ জয় হবে এটা যেন প্রত্যাশা করা যায়নি। বিনা উইকেট হারিয়ে জয় হয় ভারতের। সঙ্গে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজও জিতে নিল শুভমনের ভারত। তো এই ছিল এখনকার মতন খবর। পরবর্তী খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।